US dollar. তো বর্তমান সময়ে সত্যি কথা যারা দেশের বাইরে ট্রাভেল করবেন, আপনার একটা মেজর কোয়েশ্চেন থাকে যে ভাই ডলার কোন পদ্ধতি নিয়ে সব থেকে মানে সাশ্রয়ী। সাশ্রয়ী বলতে আপনি যে দেশে ট্রাভেল করতেছেন তো ডলার ব্যাংক থেকে নেওয়াটা সাশ্রয়ী নাকি হচ্ছে খোলা বাজার থেকে কেনা, এটা একটা আমরা বিশ্লেষণ দেওয়ার করবো। আমাদের কাছে প্রুফ আছে, আমরা ডলার নিয়ে এসেছি আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার ক্যামেরাম্যান হাসতেছে আমার কন্টেন্ট দেখে, because আমি নর্মালি এই টাইপের কন্টেন্ট ক্রিয়েট করি না, বাট এইটা হচ্ছে কি আমার মনে হলো যারা দেশের বাইরে যাবেন ওনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আমি বেসিক্যালি হচ্ছে ইবিএল এর একটা কার্ড নিয়ে যাচ্ছি, dual currency, here is my card. এটাতেই ম্যাক্সিমাম টাকা নিয়ে গেছি। এটার ওনারা আমাকে লিমিট দিতে হচ্ছে $11,000 এক বছরের জন্য। তো $11,000 তো আর আমার কাছে না, আমার এত টাকা নেই, আমি হচ্ছে $1,000 মতো নিচ্ছি টোটাল। তো ধরেন এই যে হচ্ছে ডিপোজিট স্লিপ, প্রুফগুলোও দিচ্ছি আমি, তারপর আপনাদেরকে রেটটা দেখাচ্ছি কত টাকা আপনার সাশ্রয় হবে। আজকের ডেট I guess দেখা যাচ্ছে 12ই আগস্ট 2024, আমি হচ্ছে পেমেন্টটা করে দিচ্ছি ইস্টার্ন ব্যাংক পিএলসি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি খোলা বাজার থেকে নিচ্ছি, বনানীর হচ্ছে ইকবাল সেন্টার থেকে। মানি এক্সচেঞ্জের নাম I guess দেখা যাচ্ছে। ইনারা আমাকে রেট দিচ্ছে হচ্ছে 121 টাকা 50 পয়সা। Can you believe that? এটা হচ্ছে আজকের বর্তমান রেট। আমি ভিডিও মেক করতেছি 13ই অগাস্ট 2024-এ। এই ভিডিওতে একটা মেসেজ আছে, আমি যেটা বলার জন্য বেসিক্যালি এই ভিডিওটা করা। ভিডিওটা শেষ অবধি দেখবেন। I guess আপনারা ভবিষ্যতে যারা দেশের বাইরে ট্রাভেল করতে যাবেন ভিজিট পারপাসে, ধরেন সাময়িক সময়ের জন্য, তো এই ভিডিওটা দেখলে আমি ড্যাম শিওর আপনাদের অনেকগুলো টাকা সেভিংস হবে, ট্রাস্ট মি। That's আমি এই কন্টেন্টটা ক্রিয়েট করতেছি। তো ওনারা আমাকে রেট দিচ্ছে হচ্ছে 121 টাকা 50 পয়সা। আমি $50 দাম নিয়েছি আমার থেকে 6075 টাকা। অ্যাট the same time আমি আমার কার্ডে হচ্ছে পেমেন্ট ইন করছি 1 লক্ষ টাকার। 1 লক্ষ টাকা আমি ডলার পাইছি হচ্ছে $847.46। এটার আমরা এবার রেটটা বের করার ট্রাই করবো। আমি সেটা, এটা হচ্ছে ব্যাংকের রিসিভ অ্যাজ ওয়েল অ্যাজ আমি আপনাদেরকে আমার ইয়াটাও দেখাচ্ছি। এই দেখেন, EBL cards payment of USD 847.46 credited, মানে আমার অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে গেছে। এটা রেট কত পড়ছে আমি আপনাদের একটু দেখানোর ট্রাই করি ক্যালকুলেশন করে। আমি ভাগ দিচ্ছি হচ্ছে 1 লক্ষ ভাগ হচ্ছে 847 দিয়েই ভাগ দিলাম, 118 টাকা, আরেকটু কম পড়ছে, কত হচ্ছে 46 সেন্ট কিন্তু আমি পাইছি। তো 46 সেন্ট আমি বাদ দিলাম, 118 টাকা আমি রেট পাইছি, একটু কম বোধ হয় এর থেকেও। তো ধরেন 118 টাকা যদি আপনি রেট পান হচ্ছে এই ব্যাংক থেকে, খোলা বাজার পাইছি হচ্ছে 121 টাকা 50 পয়সা, তাহলে 3 টাকা 50 পয়সা পার ডলারের বেশি। এখন যদি আপনি ধরেন $5,000 নেন, সে ফর এক্সাম্পল 3.5 এটার গুণ দেন, তাহলে হচ্ছে 17,500 টাকা। যিনি $10,000 নিবে তার কিন্তু প্রায় হচ্ছে 35,000 টাকা।
তো যদি কেউ $10,000 শপিং করেন, আপনার যে এয়ার ফেয়ারের টাকা ট্রাস্ট মি হয়ে যাবে। আমার মালয়েশিয়ার আপ ডাউন টিকিট হচ্ছে 44,000 টাকা পড়ছে বাংলাদেশ বিমানে, Dhaka to Kuala Lumpur, no transit, like কোনো ট্রানজিট থাকবে না। এবং সেম ওই ইয়ারে আমি ব্যাক করব, আসার সময় লাগেজ হচ্ছে 47 কেজি, কারণ দেশের বাইরে থেকে অনেকে কেনাকাটা করে, সো অটোমেটিক্যালি বেড়ে যায়। এবং উইথ ফুড, বাংলাদেশ বিমানে ইউএস বাংলা এয়ারলাইন্স এগুলোতে অলওয়েজ ফুড থাকে, মালয়েশিয়া এয়ারলাইন্সে বোধহয় ফুডটা প্রোভাইড করা থাকে, মানে অটো আপনার আলাদা করে করতে হবে না। লাস্ট টাইম মালদ্বীপ ঘুরতে গেছে, বিমানে ফুড ছিল না, এত বাজে লাগছিল। সো এটা একটা ভালো অপশন। আমার যেটা message throughout this video, if you are travelling in any country as a হচ্ছে ট্যুরিস্ট বা ট্রাভেলার, ব্যাংক কার্ডে পেমেন্ট নেওয়াটা সব থেকে সেফ এবং হচ্ছে আপনার সাশ্রয়ী। এটা পিনকোড না বললে তো আপনি টাকা নিতে পারেন, ক্যাশ ডলার হারাই যেতে পারে বা আইন অনুযায়ী এটা বৈধ না সম্ভবত। ক্যাশ ক্যারি করাটা খুব বেশি না। আমার হচ্ছে 11,000-এর 12,000-এর রুলস থাকে টোটাল, 11,000 হচ্ছে কার্ডে পারমিশন দিছে ওরা, বাট আমার কাছে এত টাকা নেই, আমি মানে এই যে 1 লক্ষ টাকা নিছি, 800 যে ডলারটা পেয়েছি। আর পাশাপাশি এই $50 ক্যাশ নিছি কেন, সেটা হচ্ছে আমার ওইখানে যাওয়ার পরে ধরেন একটা সিম নিতে হবে বা ইমিডিয়েট কিছু লাগতে পারে, আমি মানে কখন এটিএম বুথ পাবো, টাকা উইথড্র করবো, দেন কস্ট করবো, এইটা একটু রিস্কি হয়ে যায়। That's why আমার কাছে মালদ্বীপসের $50 আগের রয়ে গেছে, ওই 50, আর আজকে নিছি 50, $100 ক্যাশ নিয়ে যাবো, বাদ বাকিটা আমার কার্ডে আছে। আমি অ্যাজ পার রুলস $100 নিতে পারি, এটাতে মেজর কোনো ইস্যুজ নাই। এবং পাসপোর্ট কিন্তু আমাকে ওনারা এন্ডোর্স করে দিচ্ছে ফর হচ্ছে এই কার্ডের এগেনস্টে $12,000 $11,000 ইনভেস্টমেন্ট করে দিচ্ছে, লিগালি আমি যেতে পারবো বুক ফেলে, ইমিগ্রেশনে কোনো প্রবলেম হবে না। সো যেটা main message throughout this video, আপনারা যারা দেশের বাইরে যাবেন, প্রিপেড কার্ড করতে মাত্র 5 দিনের মতো লাগে, খুবই সিম্পল, অ্যাকাউন্ট খুলতে হবে না, জাস্ট প্রিপেড কার্ডে যে ডকুমেন্টস ওগুলো দিলেই আপনি আপনার কার্ড পেয়ে যাবেন। ব্যাংকের থেকে ডলার নেওয়াটা সব থেকে বেশি সাশ্রয়ী এবং সেফ। I guess যারা ভবিষ্যতে ট্রাভেল করতে দেশের বাইরে যাবেন ওনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিও দেশে অবধি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।